হ্যালো ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন ভিডিওতে নিয়ে আসলাম। আজকে ওটাতে দেখাবো কিভাবে টেলিগ্রাম স্টার কম দামে কিনবেন বা ফেসবুক স্টার অফারকে কাজে লাগিয়ে। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন। তো আমাদের মেন বিষয়টা হচ্ছে টেলিগ্রাম স্টার কম দামে কিভাবে কিনবো। তো এটাগুলো কেনার জন্য আপনাদের বিভিন্ন অফার ব্যবহার করতে হবে। অফার কি বা কিভাবে পাবেন? প্রথমে আপনার অনেকটি মেল, আমি আশা করি আপনাদের অনেকের অনেকই মেল আছে, অনেকের ভাই ব্রাদার বা চাচা কাকার অনেক মেল আছে, এগুলো অফার মেল অফার আছে, এগুলা নিয়ে আপনারা রানিং করতে পারেন, 20-30 টাকা করে নিয়ে আর্নিং করতে পারবেন। তো এগুলা কেনার জন্য প্রথমে আপনার গেমে থাকতে পারে বা এখানে সার্চে থাকতে পারে আপনার। তো এখান থেকে নিচে দেখতে পারবেন, নিচে মার্ক করে দেখাচ্ছি, এখানে দেখতে পারেন গেমিং। তো আমরা এখানে গেমিং এ ক্লিক করে দেব। এন্ড গেমিং এ ক্লিক করার পর আমাদের দেখতে পারবেন উপরে উপরে দেখতে পারতেছেন একটা প্রিমিয়াম অপশন আছে। তো এই প্রিমিয়ামে আমরা ক্লিক করে দেব। এন্ড প্রিমিয়ামে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কি অপশন আসবে আমি সেটাও দেখা দিচ্ছি। তো প্রিমিয়ামে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন অনেক গেমিং যেগুলো বাই করা যায়, এখানে এগুলোর উপরে আমরা একটা ক্লিক দেব। কিভাবে অফার দেখবো এটা দেখাচ্ছি। তো ক্লিক দিলাম এন্ড এখানে দেখুন বাই বিডিটি, এগুলাতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে একটাতে ক্লিক দেওয়ার পরে আপনার অফার নাও আসতে পারে, এরকম অফার নাও আসতে পারে, অনেক মিলে আসবে না, তার জন্য 4-5টা গেমে ক্লিক করে দেখবেন যে এইরকম একটা অফার আসে কিনা। এটা যদি থাকে তাহলে আপনারা ভার্চুয়াল একটা কার্ড, এই যে এখানে দেখেন একটা কার্ড আছে, এটা কার্ডটা এখানে চাপ দিয়ে আপনার বাংলাদেশের ডিটেলস গুলাতে একটা ভার্চুয়াল কার্ড, যেমন মাস্টার ব্যাংক বা যে কোনো কার্ড যেগুলোতে ডলার থেকে আলাদা একটা কার্ড অ্যাড করবেন। কিভাবে ভার্চুয়াল কার্ড নেবেন ফ্রিতে এটা দেখাই দিবনি। কার্ড অ্যাড করার পরে আপনারা এখান থেকে যে অফার আছে এই অফারে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। কারণ কার্ড অ্যাড করার শেষে বা হচ্ছে আপনার ওই ইয়াতে যখন টেলিগ্রাম স্টার কিনতে যাবেন তখন থেকে অ্যাপ্লাই করে ফেলবেন। তা কখন অ্যাপ্লাই করবেন আমি বলতেছি। আচ্ছা, আমরা এই অফারটা কিভাবে ব্যবহার করব? তো আমরা কার্ড আগে অ্যাড করে নিব, কার্ডে কই থেকে অ্যাড করব, মেলের উপরে ক্লিক করে দিব উপরে। তারপরে হচ্ছে আপনার এখান থেকে দেখতে পারবেন পেমেন্ট মেথড, এখান থেকে কার্ড অ্যাড করে নেবেন। নেওয়ার পরে অফার বা ওখান থেকেও নিতে পারবেন। অফারটা কিভাবে ইউজ করবেন, তারপরে আমরা এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দেব। অ্যাপ্লাই ক্লিক করে দিলে কেমন আসবো আমি একটা আপনাদের দেখাচ্ছি, আমার একজন পাঠাইছে। আপনাদের অ্যাপ্লাই ক্লিক করার পরে এরকম আপনার দেখতেছেন এখানে যে ছাড়টা পাইছে, এখানে দেখেন এটা আমার একজন পাঠাইছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখার ক্ষেত্রে ব্যবহার করতেছি। এখানে দেখেন মানে এটা বড় একটা ছাড় পাইছে অ্যান্ড সে মাত্র 50 সেন্টে কিনতেছে, মানে 500 স্টার 50 সেন্টে ওয়ান টেপ বাই করলে কিনে নিতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আপনার যদি ফেসবুক পেজ থাকে তাহলে পেজের জন্য ফেসবুক স্টার কিনতে পারবেন এই অফার ব্যবহার করে। অ্যান্ড টেলিগ্রামই বেটার মনে করি, কারণ টেলিগ্রামে আপনি কোনো একটা গ্রুপ খুলবেন, গ্রুপ খুলে চ্যানেল খুলবেন, চ্যানেল খুলে চ্যানেলে পোস্টে মেরে আপনি 15-20 দিন পরে উইথড্র করে নিতে পারবেন নিজেরটা নিজে। অ্যান্ড চাইলে অনেকে কিনে নেয়, তাদের কাছে স্টারগুলো সেলও দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে অফারটা ব্যবহার করবেন। অ্যান্ড নেক্সট বিষয়টা হচ্ছে, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন এখানে সাবস্ক্রাইব বাটন থাকবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। অ্যান্ড এখান থেকে বেল আইকন যেটা আছে এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যান্ড তারপর আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে এখানে আসার পরে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল পাবেন, তো হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হবেন। অ্যান্ড হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলও লিঙ্ক পাবেন। আমরা বেশিরভাগ হোয়াটসঅ্যাপ চ্যানেলটাতেই থাকি, তো আপনারা চেষ্টা করবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাতে জয়েন হওয়ার। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টার উইথড্র করার জন্য 1000 স্টার এবং 21 দিন ওয়েট করতে হয়। তার ক্ষেত্রে আপনি সেলও করে দিতে পারেন আর নিজের চ্যানেলে মারতে পারেন, নিজ দায়িত্ব নিজ রিস্কে মারবেন। ধন্যবাদ।